গত 5 তারিখে ছাত্র জনতার জন্য রোজা রাখছি, আল্লাহর কাছে দোয়া করছি যে ছাত্র জনতা যেন সফল হয়, আর ইয়াং জেনারেশনের উপরে যেন আল্লাহ গজব নামিয়ে আসে।
চট্টগ্রাম নগরীর খুলশী থানাধীন এলাকায় ছাত্র আন্দোলনের সমন্বয়ক ভুয়া পরিচয় দিয়ে হোটেল ডাকাতি করতে গিয়ে ছাত্র জনতার হাতে ১১ জন ভুয়া সমন্বয়ককে হাতে নাতে আটক করেছে ছাত্র জনতা। গত ৪ সেপ্টেম্বর সন্ধ্যা ৭:৩০টার দিকে নগরীর ১ নং খুলশী এলাকায় প্যাসিফিক গেস্ট হাউস ও ফয়েজলেক এলাকার মোটেল সিক্স সুপারসনিক হোটেলে ডাকাতিকালে তাদের আটক করে পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে। ঘটনাস্থলে গেলে জানা যায়, ভুয়া সমন্বয়ক পরিচয়ে প্রথমে তারা ১ নং খুলশী এলাকায় প্যাসিফিক গেস্ট হাউসে লাঠিসোঁটা নিয়ে প্রতিটি কক্ষে হামলা ও ভাঙচুর চালায়। উক্ত হোটেলে বন্যা থেকে বাঁচতে ফেনী থেকে আগত একটি পরিবার প্যাসিফিক গেস্ট হাউসে অবস্থান নেন। তাদের উপর হামলা চালিয়ে নগদ টাকা ও বেশ কিছু স্বর্ণ অলংকার ও প্রয়োজনীয় কাগজপত্র লুট করে নিয়ে যায় বলেও জানা যায়।
থেকে 9 ভরি হবে, 10 ভরি পুরো না হলে 10 বছর ভরির কাছাকাছি। আমি কেন যে এগুলো বন্যার কারণে আমি কিছুদিন থাকবো এখানে, আমার বোনের বাসায় চলে যাব। ওইখানে যাওয়ার জন্য আমি অর্নামেন্টসগুলো এখানে বাড়িতেও কি জানি চুরি হয় নাই, আমি এর জন্য নিয়ে আসছি।
এই ভুয়া পরিচয় দেওয়া সমন্বয়করা শুধু প্যাসিফিক গেস্ট হাউস লুটপাট করে ক্ষান্ত হননি, তারা নগরীর ফয়েজ লেক এলাকায় আরেকটি আবাসিক মোটেল সিক্স সুপারসনিক হোটেলে গিয়ে ভ্রমণার্থীদের রুমে আটক করে সেখানেও ভাঙচুর হামলা করে নগদ টাকা ছিনতাই করে। এমন পরিস্থিতিতে হোটেলের ম্যানেজার ৯৯৯-এ কল দিলে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ ও ছাত্র জনতা।
তারা লাথি মারতেছে, ভাঙতেছে, আমি দাঁড়ান দাঁড়ান, আমি খুলতেছি খুলতেছি।
৯৯৯-এ ফোন পেয়ে ঘটনাস্থলে পুলিশ আসলেও পরিস্থিতি ভয়াবহ দেখে পরে বাংলাদেশ সেনাবাহিনীকে খবর দেয়। পরে সেনাবাহিনীর সদস্যরা এসে ভুয়া পরিচয় দেওয়া ১১ সমন্বয়ককে আটক করে পুলিশ হেফাজতে পাঠিয়েছে। এদিকে আটককৃতদের বিরুদ্ধে নগরীর খুলশী থানায় একটি মামলা দায়ের করা হয়েছে বলেও জানা যায়। ডেস্ক।